বড় বউ তিশাকে নিয়ে বৃষ্টিতে ভিজে ঈদ উদযাপন করছে আহাদ, অন্যদিকে ছোট বউ আঁখি একা একাই ঈদ উদযাপন করছে। কখনো সন্তানকে নিয়ে সময় কাটাচ্ছে, আবার কখনো নিজে একাই সেজেগুজে সময় কাটাচ্ছে। আর এই সময় বড় বউ তিশা যেন ছোট বউ আঁখিকে নিয়ে মজা করতে ছাড়ল না। তিশার একটি লাইভের মধ্যে কেউ একজন নাকি তিশাকে জিজ্ঞেস করেছে আঁখি কি বাড়ি ছেড়ে পালিয়ে গেছে, আর তিশাই রীতিমতো এই কথাটা নিয়ে মজা করে যাচ্ছে আঁখিকে নিয়ে।
আখি আপুটি নাকি পালাই গেছে।
তিশা এবং আহাদের এই ধরনের হাসাহাসিকে ভালো চোখে দেখেননি নেটিজেনরা। অন্যদিকে আঁখি যেন শত কষ্ট বুকে চাপা রেখে তার ছেলে আয়াসকে নিয়ে একাই ঈদ উদযাপন করছে। আর বড় সতীন তিশা তার হাজবেন্ড আহাদকে নিয়ে বেজায় খুশি। শুধু তাই নয়, ছোট সতীন আঁখিকে যেন অপমান করতে ছাড়ছে না একটা সুযোগও। তো এভরিওয়ান, তিশা এবং আহাতের এই ধরনের আচরণকে আপনারা কি হিসাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।